হ্যাঁ, আমি হইলাম এই এলাকার বিশিষ্ট chapabaz। আজকে আমার লগে চাপ হয়ে পাবো। এদিকে মাথাটা আমার হ্যাং হয়ে গেছে গা। বাংলাদেশ বলে ইউএস এর মতো দলের লগে ঠগে। বিসিবি আবার কে নেই বাদ দে? হ্যাঁ, এবার কে নেই বেতন দে? এবার ব্যক্তির খেতে বেলা পিছন মারা দরকার। হ্যাঁ, আজকে জিবে হোক আমরা ইউএস এ ঠকামু, জিবে হোক সিরিজ নিয়ে আমু, মাই হোক পিট হোক দরকার বলে চাফা করে আমরা ম্যাচ মিস দিতমু, আমরা ইউএস এ ঠকাই ছাড়মু। হ্যাঁ, এই এলাকার মধ্যে এমন কোনো কুতুব আছে আমার চাপ হয়ে পাবো। আজকে যামু, যারে সামনে পামু ওর লগে চাপ করমু, নেন্টি মাইরে চাপা করবো আমি। আজকে দিই সামনে গিয়ে পাই কিনা।
এই বাংলাদেশ বলে ইউএস এর মতো একটা দলের সাথে ঠগে, এরকম কত হইলো মাথাটা হ্যাং হয়ে গেছে না। বিসিবি একবার কেন নিকে ভাত কাপড়টা দেয়। এরপর আমার এলাকার পোলাপান কত সুন্দর খেলে, এ আরে রুকন ভাই মাঠ মাইরা বল পার করে আরে তাহলে এরাই ভালা, একর চান্স না দিয়ে কাকর চান্স দেয়। এরকম গপ্প হইলো। আজকে সরকারের ফোন দিয়েছি, সরকারের ফোন দিয়ে আগর পিছনটা মারতাছি।
হ্যাঁ, এই এলাকার মধ্যে কি একটা চাপা পাবো না, এই যে আমার লোক চাপা করবো। হ্যাঁ, আমার মুখটা নগদ বিষাইতেছে, চাপা না করলে মুখ বিষা। এই যে এক মক্কেল পাইছি, এই আজকে চাপা করতে করতে প্যান খোয়া ছেড়ে তুমি। তাই তো দেখি এই মক্কেল চাপা করতে করতে হ্যাঁ প্যান খোয়া আরাম। ভাই ওতে হারো তুই আমার চিনস আমি কারা?
হইলো হ, আরে নাই বিশিষ্ট chapabaz রুকন।
এই তো পোলা লাইনে আইসো রে, শুনই তুই আমার চাপা পাবি?
হ্যাঁ পাইতাম না কেন জ্ঞানের সঙ্গে আন্য মনে শোনা নেলাই সেবা করা ভাই।
চাপা যাইছা এত বাস তোর একটা প্রশ্ন মু উত্তর দেবার বাস।
আর ধরুন
আমি মনে রাম লুঙ্গি খুলে যাম গা আচ্ছা না দিবা হাস
আমার প্যান্ট খুললে রামো জবান দিছি আমি।
জবান তো আচ্ছা না বল তাহলে সাফা করতে বল।
বললাম আন্য বোন আন্য বোন আন্য বোন এ বোন
হ্যাঁ আচ্ছা মনে কর তোর একটা প্রশ্ন করি, 2024 যে আইপিএল খেলাটা চলতেছে, প্রথম যারা ব্যাট করছে, হ্যাঁ তারা ব্যাট করে 160 রান টার্গেট দিছে।
ধরুন। হ্যাঁ
তো দ্বিতীয়ত যারা ব্যাট করছে ওরা ব্যাট করতে করতে লাস্টে 19 ওভার 5 বলে রান হইলে তোর 150 রান। তো ওই বলটাই নো বল। তাহলে এক বল রান লাগতেছে 10। তাহলে এই 10টা রান নিয়ে যাবো কেমনে? কদি ব্যাটার কারা তো নস, আমাদের বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ব্যাট স্ট্রাইকে, রানটা নিয়ে যাবো কিভাবে তাহলে?
এক বলে 10 রান, সাইডটা হওয়া টাটা ছয় ওই যে হয়েছে।
নই আমি সাফা হুদাই করি না, এই এলাকার মধ্যে বিশিষ্ট সাফা হুদাই হয়েছি না আমি। আমি তোরা কিন্তু কইছি যে ফ্রি বল হোয়াইট কেমন হবো বুঝা।
ও না কি করি, প্যান্ট তো খুললাই দিম লাগে।
তাড়াতাড়ি ব্যান্ডটা খুলে হারা ভাই, তুই আমার সাফারি ভাই ব্যান্ডটা খুলে হারা।
হ্যাঁ
খুল ভাই, ভাই খুল, আমার সময় না, আমার আরো সাফর না।
প্যান্ট খুললাই দিম লাগবো।
হ্যাঁ খুলে হারা, জবান তো জবান খুলে, তাড়াতাড়ি খুল, দেখুন টান দে। হ্যাঁ টান দে, প্যান্ট খুলে হারা। হ্যাঁ ওইসে হনই, হ্যাঁ হ্যাঁ এনি রাখ এনি রাখ, তোর মানিজ্জত যাবো গা, থাকে থাক, আমি যাই গিয়া।
খালে খালে
আমার লগে আজকে যাবো রে বাবু। আমি বললাম আরে রুকন বিশিষ্ট chapabaz, সিঙ্গার বারে chapabaz. আমার লগে আজকে চাপ হই রে বাবু, দিছি প্যান্ট খুললে ভালো হয়েছে না? চাপ হওয়ার পরে আমি বললাম বিশিষ্ট chapabaz আরে রুকন ওহন যামু, ও অন্ধারে বা মোর জাইঙ্গা শুদ্ধ খুললে হারামু, চাপ হয় না পা। হ্যাঁ পুলা হন এলো না, আমার চাপ মারলে দুধ বেরোবো, আমার লগে বলে চাপ হয়। আমি হইলাম এলাকার বিশিষ্ট chapabaz আরে রুকন, কেউ নাই আমার লগে চাপ করবো।
এ বড় ভাই শুনুন সে আনি বলে এলাকার বিশিষ্ট chapabaz আরে রোকন।
কে সে? হ্যাঁ, আমি তো বিশিষ্ট chapabaz.
তাহলে আমার একটা সামান তো।
আচ্ছা, তোর লগে একটা চা আমার একটা শর্ত আছে,
হ্যাঁ, কি শর্ত কোন?
যদি না পাস তাহলে তোর শার্টটা খুলে থুয়ে যাও না বই।
হ্যাঁ আচ্ছা,
কেবল কিন্তু একটা প্যান্ট খুলে থুইলাম।
তাহলে আমার হুনা না গিয়ে পর দেখা যাবো।
না না পরে না, ফুরাই নিউন লাগবো, ক শার্ট খুলে আরাবি।
হ্যাঁ খুললে আর মু আনি কোন।
আচ্ছা আচ্ছা, তাহলে খারো প্রশ্নটা করতেছি। রেডি হয়েছে তো?
হ্যাঁ রেডি, আনি কোন।
আচ্ছা তাহলে বুঝিস, 2024 যে আইপিএল খেলাটা হইতেছে, হ্যাঁ মনে কর যারা প্রথম ব্যাট করছে ওরা 20 ওভার খেললে 160 রান টার্গেট দিছে।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো দ্বিতীয়ত যারা ব্যাট করতেছে ওরা খেলতে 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 লাস্ট ফিনিশিংয়ে তোর 19 ওভার 5 বল 150 রান, ওই বলটাই নো বল, তাহলে রান লাগতেছে এক বলে 10।
হুম
কথাটা বুঝিস? স্ট্রাইক আছে জানোস আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বুঝছর?
হুম হ্যাঁ।
অনেক বল 10 রান নিয়ে আবো কি আমার কো।
প্রশ্নটা তো পেশ খাওয়াই দিছুন, এক বলে ভাই তোরা কোনোভাবে সম্ভব না যে এক বল 10 নিয়ে আবো।
আচ্ছা অন্তত ঠক না হাসান না ভাই, ভাই
হ ভাই মানছি আমি ঠকছি, আইনে বিশিষ্ট সেরা chapabaz.
চাপা বাস। আচ্ছা অন্তত ভাই সাতটা খুলে আমি নিজে তোর খুলে দিয়ে দেন, ভাঙ্গামুই তো আগে খুললে ফালাই দিয়ে পর ভাঙ্গামু আমি।
ভাই আমি খুলতাছি, আইনে ভাঙাই থইন। হ্যাঁ ঢুকে গেলাম।
হেই বুঝো না, হ্যাঁ ফালাই দে, ফালাই দে, ফালা ফালা।
হ্যাঁ কোন।
হ্যাঁ আর মনে রই সাকিব আল হাসান বলটা পিটনা মারছে, বলটা বল হইলো আকাশে, বলটা আকাশে থাকতে অবস্থায় তোর বলটা ভাগ হয়ে গেছে, একটা হইলো তোর সীমানার বাইরে, আরেকটা ঘুরে ঘুরে সার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে অন কত হইলো?
ও এই কথা এখন বুঝছি।
অন হইছে কথা এটা দর্শক রে,
দেখছেন দর্শক কেরম chapabaz.
এক বলে দোষ আইছে দর্শক চাফা মারা না বইরে, ঠিক আছে? তুই হর, তোর মধ্যে chapabaz আজকে আমার লগে পাবো। হ্যাঁ কিরম দিলাম ভাইয়ারা, হ্যাঁ আমি বিশিষ্ট chapabaz আর এরকম।